সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের দুঃখের বোঝা আরও ভারী হচ্ছে। প্রবাসীদের আয় থেকে ছয় শতাংশ হারে টাকা কেটে নেয়ার প্রস্তাব করেছে দেশটি। কিন্তু একে ইতিবাচক হিসেবে দেখছেন দেশটির বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই প্রস্তাব বাস্তবায়ন হলে তা সৌদি আরবের জন্য ভালো ফল বয়ে আনবে। নিজেদের অর্থনীতি টানাপোড়েনে দেশটিতে কর্মরত প্রবাসীদের এই কর বসানোর প্রস্তাব করে দেশটি। এমতাবস্থায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে পাড়ি জমানো প্রবাসীরা আরব নিউজের কাছে জানিয়েছেন যে, রেমিটেন্স পাঠানোর ওপর প্রস্তাবিত এই ছয় শতাংশ কর সৌদি আরবে তাদের ভবিষ্যৎকে আরও অন্ধকারে ঠেলে দিচ্ছে। এ নিয়ে তারা উদ্বিগ্ন। তারা এ প্রস্তাব তুলে নেয়ার অনুরোধ করেন। সৌদি সরকারের হিসাব অনুযায়ী দেশটিতে মোট প্রবাসী রয়েছে প্রায় নব্বই লাখ। এর মধ্যে প্রায় বারো লাখ রয়েছে বাংলাদেশি। ইন্দোনেশিয়া, ফিলিপাইন, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নাইজেরিয়া সহ বেশ কয়েকটি দেশ থেকে আরও শ্রমিক নেওয়ার আগ্রহ রয়েছে সৌদির। সৌদি চেম্বার কাউন্সিলের সাবেক ভাইস প্রেসিডেন্ট আহমেদ আল আহমদি বলেছেন, কিছু শ্রমিক আইন লঙ্ঘন করে। রেমিটেন্সের ওপর আয়কর ও ফি বাস্তবায়ন হলে তা নিয়ন্ত্রণে আসবে। এই প্রক্রিয়ায় সব প্রবাসীকে ব্যাংক হিসাব খোলার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই নীতি বাস্তবায়নের ফলে সৌদিকরণ চূড়ান্ত করা আরও সহজ হবে। স্থানীয়দের বেতন ও অন্যান্য সুবিধা বাড়ানো সম্ভব হবে। আলবাহা চেম্বার সদস্য আলী আল জাহরানি জানান, বিদেশি শ্রমিকরা প্রতি বছর কোটি কোটি ডলার অর্থ অবৈধভাবে দেশে পাঠাচ্ছে। ট্যাক্স আরোপের মাধ্যমে প্রবাসীদের অতিরিক্ত রেমিটেন্স নিয়ন্ত্রণ করা হবে। এই অর্থ এখন দেশের কাজে ব্যয় করা যাবে। সৌদিতে কাজ করতে আসা গফফার খান জানান, সৌদিতে আমরা যে আয় করি তার একটা বড় অংশ এখানে ব্যয় করে ফেলি। সবশেষে আয়ের ছোট্ট একটি অংশ বাড়িতে পাঠাই। এমন অবস্থায় সৌদি সরকার আমাদের আয়ের উপর অতিরিক্ত ছয় শতাংশ কর আরোপ করলে আমাদের কাজের উপর চাপ বাড়বে। আমাদেরকেই ওই ছয় শতাংশ টাকা কাজ করেই তুলতে হবে, যেটা আরো বেশি কষ্টসাধ্য হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।